বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সেই আমাদের তরকারি গাছ যে কেটে ফেলছিলাম, সেই একটা ভিডিও দেওয়ার পর আবার তরকারি গাছ লাগাইছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইড দিয়ে তরকারি গাছ, এই এক ফাইল, এই যে এক সাইড, আর ওই যে এক সাইড, এই তিন সাইডে মনে করেন আমি তিন পদের তরকারি লাগাইছি, একটা উস্তে, একটা শসা আর একটা টমেটো। এই যে হলো টমেটো গাছের চারা এতটুকু হয়েছে। এই যে এই হলো টমেটো গাছের চারা। এই যে হলো আমাদের উস্তা গাছ দেখতে পাচ্ছেন, এই যে সাইড দিয়ে, এই যে এই সব গাছ আশা করি ভালোই হয়েছে। এখন ফলের আশায়, কবে হবে ফুল সেই আশায় বসে আছি। অনেক টাকা খরচ গেছে। দেখেন গাছ কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাছ নিচে দিকে হয়ে গেছে। এবার মনে করেন লাভের আশা করতেই পারি, যদি আল্লাহ বৃষ্টি বাদল একটু কম দেয়। সবাই তো বুক বেঁধে থাকে এই তরকারি, মাছ, এই যে পুকুর, এইসব আশা যদি ভালো দেয়, আল্লাহ মুখের দিকে চায়, তত লাভবান হবো। দেখতে পাচ্ছেন বেশি খরার কারণে গাছগুলো ঢেলে গেছে, কিন্তু আবার চা পড়লে গাছ ঠিক হয়ে যাবে। এই শসা গাছ কত সুন্দর হয়েছে দেখেন। কিছু কিছু গাছ মনে করেন পোক লাগছে। এই যে আমাদের গাছের বড় দেখতে পাচ্ছেন, দুই সাইডের গাছ। আমার মনটা অনেক ভালো, কারণ গাছগুলো অনেক ভালো হয়েছে। এতে প্রচুর খাটা লাগে বুঝছেন, খাটলে টাকা আসবে, না খাটলে টাকা আসবে না। আমি তরকারি লাগাবো ইয়ে মনে করেন সফল হইতে চাই এবং সফল হব, আর আপনাদের মাঝে এগুলো শেয়ার করব। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে এবং লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা একটু চারা আমাদের ছিল, পরে লাগাইছে, পরে এটা ফুলে এসে গেছে, যে ফল হয়েছে। আর এই যে চারি সাইডটা এই যে পরিষ্কার বানানোর কারণ হলো এখানে অনেক চুলকায় বুঝছেন, কচুরি ছিল, এখানে পরিষ্কার বানাইছি যাতে হাইটা হাইটা নৌকা ঢুকাইয়া যাতে তরকারিগুলো ছেঁড়া যায়, এই কারণে এইগুলো আমার পরিষ্কার করা। এই সাইড, ওই সাইড, এই সাইড, আর ভিতরে তো পরিষ্কার আছেই দেখতে পারেন। আর এই যে আমাদের সাইডে গেছে কলা হয়েছে, দেখেন এই একটা তরকারি কলা।
আর ওই যে একটা আনারজি কলা, চোরে গেছলে থাকে না, তবুও রাখছে, একটু বতে হওয়ার পর নেব। আর কটা কাইটে ফেলাইছে। দেখতে পাচ্ছেন এই যে হলো গুন্দি কলা রয়েছে, এটা হলো আনারজি কলা যেটা দেখাইছিলাম। এই যে এইটা, এই কটা গাছই আছে, আর ওই যে কটা গাছ আছে, আর এই যে একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা পোলা পানে মনে করেন পেয়ারা খাইতে খাইতে শেষ। একটা কদম গাছ আছে, এসব কদম ওই যে ফুল হয়েছে মাঝে মধ্যে। এই জায়গায় একটা কাঠবিড়ালি দেখা যায়, একটা কাঠবিড়ালি আমাকে এই গাছে আছে, আর কোনো কাঠবিড়ালি আমাকে গ্রামে পাওয়া যায় না বললেই চলে, পাওয়া যায় নাকি দেখাই না যায় না, খালি কদম গাছটা। আর এই যে কলা গাছ, এই কলা পেরাই চুরি হয়ে যায়, আর থাকে না, নিজেরা খাইতে পারি না, চুরি করে নিয়ে যায়। আর এই যে কদম গাছটা, এই ছোটোকালে দেখছি, এখন এই যে আছে একটা কাঠবিড়ালি আছে, মাঝে মধ্যে দেখা যায়, এখন আপাতত নাই। আগে এই জিনিসটা দিয়ে মনে করেন মাছ আছে, দাদিরা কাকিরা এইসব দিয়ে মনে করেন বড়া বানাইতো। এই যে ভিতরে যেটা থাকে এটা দিয়ে বড়া বানাইতো। আর এখন এই নাকি ঢাকা শহর 50টা পিস বেছে ভাই। এইসব কথা শোনার পর মনে করেন আমার ছয় ঘুম নেই, কারণ এইসব আমরা গ্রামে ফেলাই দিই, হ্যাঁ খায়ও না। শহরের মানুষ এই জন্য পাগল বলে। দেখি ঢাকা শহরে আমি যেসময় চাকরি করছি, দেখি মানুষ এইসব নেয় কি না। আমি একদিন জিজ্ঞেস করলাম, ভাই এইসব দিয়ে কী করেন? তবে এইসব দিয়ে পিঠা বানায় খান। কী পিঠা বানায় না কী করে তো তারাই ভালো জানে। আমার দেখে এটা মনে হয় হাস্যকর, কিন্তু শহরের মানুষের কাছে এটা অনেক প্রিয় একটা খাবার, আমি যেটা মনে করি।